নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করবো মোমো। মোমো তৈরি করার জন্য মুই এইনে মেজারমেন্ট কাপের 1.5 কাপ দিমু ময়দা। এই দেখেন একটা থাল লইছি, থালে এই ময়দাগুলো ঢেলে দিতেছি। এই 1 কাপ দিয়ে দিলাম, এখনো আধা কাপ ময়দা দিমু। ময়দা দিয়ে এর মধ্যে দিয়ে দিমু লবণ। লবণ দিয়ে একটু মাখাই চোখাই নিতে হইবে। এই পর যেটা দিমু এটা হলো একটু তেল। তেল দিয়ে ময়দাটা লাগে একটু তেলটা ভালো করে মাখাই লইতে হইবে। এই যে লবণ দিয়ে দিছি, আর একটু লবণ লাগবে মোর। এই যে আর একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু মাখাই লমু, একটু সুন্দর করে লবণটা ময়দার লাগে একটু মিশিয়ে লমু। আপনারা চাইলে আটা দিয়েও এটা বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে একটু সুন্দর করে মাখাই লইছি। এই পর্যায়ে একটু তেল দিয়ে আবার একটু ভালো করে মাখাই লমু। তেলটা দিলে খামিটা ভালো হইবে, মানে ময়দার ডোটা সুন্দর হইবে। এই যে তেল দিয়ে এই পর্যায়ে মুই ময়দাটার লাগে ভালো করে ডলে ডলে একটু মাখাই নিমু। এরকম করে সুন্দর করে মাখাই নেবেন। পর্যায়ে আমি দিয়ে দিমু ঠান্ডা জল, মানে নর্মাল জল দিয়ে দিতে আসি। একসাথে সব ডাইলে দেবেন না, অল্প অল্প দেবেন আর অল্প অল্প মাখতে থাকবেন। এই যে মুই অল্প অল্প ঢালতে আসি আর অল্প অল্প মাখতে থাকবো। সুন্দর একটা ডো তৈরি করতে আসি। একাতে মোবাইল লইছি, এই জন্য পুরো মাখাটা দেখাইতে পারতেছি না। অল্প অল্প জল দিমু আর এরকম করে মাখাইতে থাকবো। সান্যা জল যতটুক লাগে সব দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ভালো করে ডোটা মাখানো হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম কিন্তু একটা নরম সফট do তৈরি হয়ে যাবে। ভালো করে যত মাখাইবেন তত কিন্তু ভালো হইবে, আপনার মোমোটা নরম হইবে। এই যে মাখাইগুলো হয়ে গেছে, এইরকম কিন্তু একটু সফট হইবে। এই পর্যায়ে উপর দিয়ে একটু তেল লাগাই দেবেন, হলে আর থালে লাগিয়ে টেগে পড়বে না। এই যে একটু তেল মাখাই লিছি ডোটায়, তেল মাখাইয়া একটু ভালো করে ডোডার লাগে একটু সান্নি সান্নি মাখাই দেবেন। এই এরপর এই দেখেন এরকম কিন্তু নরম হইবে। এই পর্যায়ে মুই একটা বাড়ি দিয়ে ঢেকে দিব, একটা বাটি দিয়ে ঢাকি দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর আপনাকে দেখাইতেছি। এখন এর মধ্যে মুই মোমোর মধ্যে দিব যে পুর মাংসের, এই মাংস লইছি, মানে হাড় ছাড়া মাংস লইছি। এই মাংসটার একটু বডি দিয়ে কুচাই কুচাই লইছি। এখন এইটারে কুচাইয়ে একটু শিল্পটাই করলে একটু বাড্ডে লইমু। এই বাড্ডে লওয়ার জন্য এই শিল্পটা ডালিয়ে লইছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু এই দেখেন মোর কিন্তু বাটা হয়ে গেছে শিল্পটা। এইরকম কিন্তু বাটলে এইরকম একটা মিহিন ভাব হইবে। এই পর্যায়ে এটার মধ্যে সকল উপকরণ মিক্স করে লমু। দেখেন কি কি লইছি। লইছি কিন্তু লবণ, লইছি ভাজা জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সয়া সস লইছি, আদা রসুন পেস্ট আর গোলমরিচের গুঁড়া। এইবার লইছি পেঁয়াজ আর তেল তো আছে, এটা দেখাই নেই, এটা পরে দেখাই দিব মানে। আর এই যে মাংস। আর এই পর্যায়ে একে একে উপকরণগুলো দিয়ে দিব। আর এই যে লইছি একটু সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, যে যেরকম জাল খান এরকম মরিচ দেবেন। কিন্তু গোলমরিচে কিন্তু জাল আছে। এই যে গোলমরিচ একে একে দিয়ে দেবো সব উপকরণ। এই যে দিয়ে দিছি গোলমরিচ, লবণ, এইবার যেটা দিমু এটা হইলে সয়া সস। সয়া সসটা দিতেও পারেন, নাও দিতে পারেন, থাকলে দেবেন অবশ্যই, কারণ সয়া সস দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইবার দিলাম ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এইবার দিয়ে দিব মুই এইলে আপনার আদা রসুন, আদা রসুন বাইটে রাখছি, এই দিয়ে দিমু। এইবার যেটা দিতে হইবে পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে দেবেন তাহলে খাইতে ভালো লাগবে। আর এই সকল উপকরণ দিয়ে এখন একটু ভালো করে কষলাই কষলাই মাখিয়ে নিতে হইবে। এই যে দেন এরকম করে গেলে মুই এখন মাখিয়ে নিতে আসি, সুন্দর করে মাখিয়ে নিমু। এই পর্যায়ে তেলটা একটু পরে দিমু। এই যে দেন সকল উপকরণ দিয়ে একটু ভালো করে আগে মাখিয়ে লই, এইপরে একটু তেল দিমু। এই আপনার মরিচের গুঁড়াটুকু দিয়ে দিলাম। মরিচের গুঁড়া একটু কালারটা ভালো হয় এই জন্যে, আপনারা চাইলে নাও দিতে পারেন আর দিতেও পারেন। এই পর্যায়ে যদি কেউ হলুদের গুঁড়া অ্যাড করতে চান দিতেও পারেন, কিন্তু মোমোতে একটু মাংসটা সাদা সাদাই থাকে, এই জন্য হলুদের গুঁড়া দিব না। এইগুলো মোর মাহা হয়ে গেছে। এইবার দিয়ে দিব মুই পরিমাণ মতো তেল। মুই লইছি এই এক বাটি তেল, আর এই বাটির তেল ডাইলে দিয়ে মাখিয়ে লমু ভালো করে। এইগুলো বাটির তেল দিয়ে মুই কলান ভালো করে মাখিয়ে লইতেছি। এই পর্যায়ে গুলো মোর পুরটা রেডি হয়েছে। এটা কিন্তু এখন আর কিছু করবো না, ডাকিয়ে থুমু। এই যে পুরগুলো মোর রেডি। এই পর্যায়ে মুই পুরটা এখন ডাকিয়ে রাখবো। ডাকিয়ে রাখছি 10 মিনিটের মতো, চাইলে নাও রাখতে পারেন। সাথে সাথে খামিটা কিন্তু এই পর্যায়ে এরকম হয়েছে সফট। এখন মুই ছোট্ট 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 করে কালে বল বল বানাই লইছি। এখন কলে এই পর্যায়ে এর মধ্যে একটু বেললে লমু। এই যে দেন ওইগুলো একটা বেলনি লইছি আর বেলন লইছি। এই এখন একটু দিয়ে দিতে আসি একটু ময়দা। এই ময়দা দিয়ে আনগুলো এটার গোল করে বেললে লমু। আপনারা চাইলে রুটি নেন বড় করে বেললে, এরপর গ্লাস দিয়ে ছোট্ট ছোট্ট করে লুচির মতো কাটিয়েও গুলো লইতে পারেন। মুই গুলো এরম লই নেই, মুই আন এরম ছোট করে বলেন ধান বানাইয়ে বেলতে আসি। বেলা করলে এই পর্যায়ে মোর হয়ে গেছে। এই যে দেখেন এইরকম করলে হইবে। আপনারা চাইলে এর সাথে একটু মোটাও দিতে পারেন, কিন্তু একটু বেশিও মোটা না আর বেশিও পাতলা হইবে না। এর মধ্যে আমি দিয়ে দিব এই পুর। এইগুলো মুই এই পুরটা দিয়ে দিছি। পুরটা দিয়ে এরকম করে ভাঁজ করে আপনারা মোমোর শেপ দেবেন। এই যে দেখেন এরকম করে কুচি কুচি দিয়ে লইবেন, সুন্দর করে এরকম কুচি দিয়ে লইবেন, এলে মোমোটা দেখতেও ভালো চিনিবে। আর যদি এরকম না পারেন তাই পুলি পিঠা বানানোর যে সাজ আছে এইটার মধ্যে দিয়ে বানাইতে পারেন, কিন্তু এইরকম দিলে ডিজাইনটা মোমোর না অনেক চিনে। এই যে দেন এবারে মুখটার এরকম চাপ দিয়ে লাগাই দিলাম। এই পর্যায়ে যদি না লাগে আপনাকে তো একটু হাতে জল লাগাই লইবেন বা এই চারিপাশে হালকা জল লাগাই লইবেন রুটিটার, তাহলে লাগবে। এই পর্যায়ে করলে মোর মোমো এরকম হয়ে গেছে। মুই সবগুলো এরকম বানাইলাম। এই যে দেন একটু বেঁকাই দিলাম, দেখতে ভালো দেখাইতেছে। পর করলে এরকম সব মোমো বানাইতেছি। এই যে দেন আরেকটা আপনাকে বোঝানোর জন্য আরেকটা বানাই দেখাইতেছি।
এরকম করে কুচি দিয়ে নিমু সবগুলোই। এই যে চারিপাশে কুচি দিয়ে লাইছি, আবার চাইলে এক পাশে কুচি দিয়ে আর এক পাশ সমান রেখে আপনারা লাগাই দিতে পারেন, এতেও কিন্তু ভালো সিনাই দেখতে। এখন কিন্তু মুই এটা আবার আরেক ডিজাইন বানাই দেখাইতেছি। এই যে গুলো মোর মোমো রেডি। এরকম করে মুই সবগুলো এই যে বানাই নিছি, দেখেন হয়ে গেছে গুলো মোর মোমো বানাই নিয়ে। এই পর্যায়ে চুলার মধ্যে একটা পাতিল বই এর মধ্যে জল দিয়ে জলটা ভালো করে ফুটাইলাম। আর আপনাকে বাসায় যদি এরকম করে জাপি থাকে বা আপনাকে রাইস কুকারের মধ্যে যে একটা জাপির নেওয়া থাকে, এইটা যদি থাকে তাই এরকম দিয়ে লইবেন, আর যদি না থাকে তাই করলে এইরকম একটা জাপি দিয়ে লইবেন। এরকম জাপি দিয়ে ওই যে নিচে জল ফুটতে আছে, ফুটন্ত জলের মধ্যে এরকম জাপিটা উপরে বওয়াইয়া মোমো দিয়ে সরা দিয়ে রেখে রাখবেন। এরপর প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করবেন, দেখবেন হেলি মোমোগুলো হয়ে গেছে। প্রথমে একটু সময় লাগবে, কারণ যদি জলে তাপ কম থাকে তাহলে একটু সময় বেশি লাগে, কিন্তু যদি জল ভালো করে ফোটে তাহলে 15 মিনিটের বেশি লাগবে না। এই যে দেখেন আমার কলে একটা হয়ে গেছে, আবার একটা দিয়ে দিতে আসি। এই যে আবার দিয়ে দিলাম। এই পর্যায়ে আবার একটু ডাকিয়ে দিব, ডাকিয়ে দিয়ে আবার 15 মিনিট অপেক্ষা করবো এটা সিদ্ধ হওয়ার জন্য। এই দেন হয়ে গেছে কিন্তু সিদ্ধ। এই পর্যায়ে সবগুলো মুই আর লামাইলাম। এই পর্যায়ে মোর কলো সবগুলো বানানো হয়ে গেছে, আর মুই সবগুলো উড়াই নিমু। এই যে দেখেন মোর মাইয়ে কিন্তু খাইতে বইছে। এই যে খাইয়ে বলবে কেমন হয়েছে। দেখেন এই যে কি সুন্দর সফট হয়েছে, কামড় দিছে এই দেখলেই বোঝা যায়। দেখেন ভিতরের মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন আর এইভাবে মোমো বানাই খাইবেন।